RS টিভিতে সবাইকে স্বাগত। শুভেন্দু অধিকারী কি বলছেন মঞ্চে শুনে নেব।
একমাত্র বিজেপি বা এনডিএ 543টাতে লড়ছে, পিসির পার্টি, ঠগি পিসির পার্টি 45টাতে লড়ছে। এটা ইঁদো পুকুর, বিজেপি হলো সাগর, বিজেপি হলো মহাসাগর। 18টা রাজ্যের সরকার, 11 কোটি তার মেম্বার। কাশ্মীর থেকে কন্যাকুমারীতে যে পার্টি ছড়িয়ে আছে সেই পার্টির সঙ্গে লড়তে গেছে 45টা আসনে প্রার্থী দিয়ে, 5টাও পাবে না। আর কোদাল বেলচা তো অনেক আগেই উঠে গেছে। যত দেওয়ালে আঁকো না কেন কোদাল বেলচা, কোদাল বেলচা আর সুবিধা করতে পাবে না। 19-এও জামানত গেছে, এবারেও জামানত যাবে। ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। সিপিএম এর কাজই হচ্ছে ভোট কেটে তৃণমূলের সুবিধা করো, অন্য কোনো কাজ এদের নেই। আর প্রকৃত সিপিএম এর ভোটাররাও জেনে গেছেন যে সিপিএম বা কোদাল বেলচায় ভোট দেওয়া মানে ভোটটা জলে ফেলা। তারাও চোর তাড়াতে গেলে বিজেপি ছাড়া কোনো বিকল্প দেখছেন না। এই যে নির্বাচনের প্রচার চলছে 2 মাসের বেশি সময়, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য কি, দেশের প্রধানমন্ত্রীর বক্তব্য কি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন, আমি 2047 যখন 100 বছর হয়ে যাবে দেশের বয়স, তখন আমি ভারতকে বিশ্বগুরু করতে চাই। প্রধানমন্ত্রী বলছেন, আমি বিকশিত ভারত করতে চাই, যে ভারতে ক্ষুধা থাকবে না, যে ভারতে বেকারত্ব থাকবে না, যে ভারতে মানুষের রোজগার অন্তত দ্বিগুণ হবে, যে ভারতে সবাই মিলেমিশে থাকবো আমরা, উন্নত ভারত, যে ভারত বিশ্বকে চালাবে। নরেন্দ্র মোদীজি বলছেন, এই নির্বাচনে আমি 5 বছরে আমার সব প্রতিশ্রুতি পূরণ করেছি। আমি ট্রিপল তালাক খতম করেছি, আমি 370 ধারা তুলে কাশ্মীরে শান্তি এনেছি, আমি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাম মন্দির প্রতিষ্ঠাও করেছি। আবার অন্য ধর্মের লোকেরা যাতে ধর্ম পালন করতে পারে তার জন্য যোগী আদিত্যনাথজি সরকার মুসলিমদেরও 5 একর জায়গা দিয়েছে। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 5 বছরে, আমার 10 বছরে দুটো টার্মে আমি দেশে 14 কোটি মহিলাদের ইজ্জতের বাঁচানোর জন্য ইজ্জত ঘর শৌচালয় বানিয়ে দিয়েছি। নরেন্দ্র মোদী বলছেন, আমি দেশে 12 কোটি কৃষককে বছরে 6,000 টাকা করে পিএম কিষাণ সম্মান নিধিতে দিচ্ছি। নরেন্দ্র মোদী বলছেন, আমি 11 কোটি মা দিদি বোনকে উজালার গ্যাস দিয়েছি। নরেন্দ্র মোদী বলছেন, আমি 12 কোটি পরিবার, 60 কোটি জনগণ, তাদেরকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি। আমি 5 কোটি জনগণকে আয়ুষ্মান ভারতের কার্ডের মাধ্যমে বিনা পয়সায় 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা করিয়ে দিয়েছি। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি 82 কোটি দেশবাসীকে মাথা পিছু 5 কেজি করে চাল বা গম, চাল বা আটা প্রত্যেককে প্রতি মাসে দিচ্ছি। নরেন্দ্র মোদী বলছেন, আমি 14 সালে এসেছিলাম, ভারত ছিল বিশ্বে 12তম স্থানে, আজকে অর্থনীতিতে ভারত পঞ্চম স্থানে। আমি তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে দেশকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত করব। নরেন্দ্র মোদীজি বলছেন, আগামী 5 বছর আমি করব। 4 কোটি বাড়ি বানিয়ে দিয়েছি প্রধানমন্ত্রী আবাসের, আরো 3 কোটি বাড়ি দিতে চাই, গরিবের মাথায় ছাদ। সংখ্যালঘুদের বলি, আমার জয় শ্রীরাম ভগবান, আপনার রাম রাজ্য মানে মাথায় ছাদ, হাতে কাজ, পেটে ভাত। আমরা এইটা দিতে চাই, সুশাসন, সুরক্ষা। আমরা দাঙ্গা মুক্ত ভারত করতে চাই, আমরা বিভাজনের রাজনীতি বন্ধ করতে চাই। নরেন্দ্র মোদী বলছেন, যত চোর আর ডাকাত ইন্ডি জোট গড়েছে পরিবারকে বাঁচানোর জন্য, নিজেদের পরিবারের হাতে ক্ষমতা রাখার জন্য, আমি এই পরিবারবাদ, তোষণ আর দুর্নীতি থেকে ভারতকে মুক্তি দিতে চাই। নরেন্দ্র মোদী বলছেন যে আমি নলে জল দিয়েছি, জল জীবন মিশন, আপনারা পাননি, কোন গ্রামে নলবাহিত জল আসেনি, মাঝখান থেকে খেয়ে ফেলেছে চোর মমতা। মোদিজি বলছেন, আমি এবারে মায়েদের রান্নাঘরে নলবাহিত গ্যাস দেব।
নরেন্দ্র মোদী বলছেন আমি আরো 5 বছর 29 সাল পর্যন্ত বিনা পয়সায় চাল আর গম মাথা পিছু 5 কেজি করে দেব প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে। নরেন্দ্র মোদীজি বলছেন যে আমি 70 বছর পেরিয়ে গেলে উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক, সব প্রবীণ নাগরিকের চিকিৎসা আমি করাবো। ছেলের কাছে, বৌমার কাছে, আত্মীয়র কাছে হাত পাততে হবে না। সমস্ত সিনিয়র সিটিজেনের চিকিৎসার দায়িত্ব আমার। আর অন্যদিকে ঠগি পিসি কি বলছে? ঠগি পিসি বলছে হিন্দু এলাকায় গিয়ে বলছে সিএ মানে বিপদ, সিএ তে আপিল করলেই আধার কার্ড বন্ধ হয়ে যাবে। পারেও বলতে মিথ্যা কথা। বিজেপি এলে প্রথম মিথ্যাশ্রীটা ওকেই দেব। আর মুসলমান এলাকায় গিয়ে বলছে বিজেপি দাঙ্গাবাজ। উত্তরপ্রদেশে অখিলেশ মুলায়মের আমলে 956টা দাঙ্গা হয়েছিল, একটাও দাঙ্গা হয়নি। বিজেপির লড়াই কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, কোন ধর্মের বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই গুন্ডাদের বিরুদ্ধে। উত্তম সর্দারও জেলে গেছে, শেখ শাহজাহানও জেলে গেছে। আপনি বলুন তো পিসি, 13 বছরে একটা এয়ারপোর্ট বানিয়েছেন? উত্তর হবে না। একটা সিপোর্ট বানিয়েছেন, কুলপি সিপোর্ট কতবার বলেছেন? সাগরে পোর্ট কতবার বলেছেন? ঢব্বাজি। এবারে বাজেটে বলছে সাগরে ব্রিজ বানাবো। সাগরে ব্রিজ আপনি বানাবেন? ওটা জাতীয় জলপথ, মামার বাড়ির আবদার। যত রকম মিথ্যা কথা আর 420 চিটিংবাজ। আপনি কালকে বলেছেন আমার আর আমার ভাইপোর নাম ধরতে ভয় পায় বিরোধীরা, পিসি আর ভাইপো বলে। আমি আজকে বলছি পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। আপনার কি করার আছে করে নেন, আপনার কি করার আছে করে নেন। আবার বলছি পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি।
আপনি মেদিনীপুরে গিয়ে বলেন বাপ বেটা নন্দীগ্রামে কোথায় ছিল, আর আপনার মা বেটা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনারা 11 সালের আগে? বড় বড় কথা, হেলিকপ্টার চড়ে ঘুরে বেড়ান, আর কিছু তোলা গুন্ডাকে লাগিয়ে দিয়েছেন মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায়। ধর্ষণ করো, লুট করো, গুন্ডামি চলবে না। 21 সালে নির্বাচনের পরে মানস সাহাকে খুন করেছেন, বদলা আমরা নেব। আপনি কান খুলে শুনে রাখুন। গিয়াসউদ্দিন মোল্লার বেটা লালটু না লালু নাম জানি না, আমি এর পরের সভা জীবন তলায় করব, শওকত মোল্লা থাকে আটকাবে, পারলে আটকাবে। পরেশরাম দাস বলেছিল ওর বুকের উপর হেঁটে এসছি, তারপরে বলেছে 4 তারিখের পরে এলে বেশি দেখে নিব। আমি 5 তারিখে আসবো জুন মাসে। মোদিজি প্রধানমন্ত্রী হবে, লাড্ডু বাঁটবো এসে ক্যানিংয়ে। পরেশের ক্ষমতা থাকলে আটকাবি, আমাকে ভয় দেখাবে? লক্ষণ শেঠকে প্যাকেট করা লোক আমি, 1,73,000 ভোটে। মমতা ব্যানার্জিকে হারানো লোক আমি। ভারতীয় জনতা পার্টিকে জেতাবেন তো? জেতাবেন তো? পঞ্চায়েতের মতো ভোট হবে না, ভরসা রাখুন আমার উপরে। পঞ্চায়েতে আমরা করেছিলাম হাইকোর্ট থেকে, কেন্দ্র সরকার বিনা পয়সা 900 কোম্পানি প্যারামিলিটারি দিয়েছিল, এরা কাজে লাগায়নি। দু দফায় দেখেছেন উদয়ন গুহরা মাথা নড়াতে পারেনি, কালকেও দেখবেন মাথা নড়াতে পারবে না। নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন। ভারতবর্ষের এই গণতান্ত্রিক রীতিনীতি আমরা পশ্চিমবঙ্গে পার করব।